ভালো কথা বললে শুনবে না, এই কথা কোনা বললে দু চারটে শুনতে পাবেন নাকি? ঘোষ আসছে, নিতাই গৌর হরি বল হরি বল বলতে বলতে দেখবেন গায়ে দুয়াইছে, আর দাস পাড়ায় গিয়ে বলছে আচ্ছা নাকি ফাঁস কাটে, এক পদ দিয়ে দাও, সরাম করে মেরে নিয়ে মুখটা পুঁচে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গায়ে দন হইল ফাঁকে কাজ সারা হইল। আমাদের গ্রামে কথা বলছি, বুঝতে পারছেন, যত ঘোষ আছে মাঝে মাঝে করে। তো যাই হোক, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আজকে আমি অরিজিনাল ভক্ত নই বাবা, আর উনি অরিজিনাল ভগবান নয়। যাহা নয় তাহারই নয় অভিনয়। আপনারা কিছু মনে করেন না, হয়তো চলার ফাঁকে বলার ফাঁকে বলাতে আমার ভাষাতে আমার শাস্ত্রেতে ভুল হইতে পারে। কবি গান গাইতে গেলে পারে শ্রোতা হচ্ছে ট্যাঙ্কি স্বরূপ, আর কবিয়ালরা হচ্ছে ফিল্টার, বুঝতে পারছেন? বছরে একবার অন্তরে ফিল্টার করতে আসে নাকি বাবা, তাই তো? তাহলে মাঝে মাঝে মায়েদের হাসি দিতে হবে, আমার ভাইদের আনন্দ দিতে হবে, কমিটিকেও সন্তুষ্ট করতে হবে। তাই তো আমার এতক্ষণে বলা। এবার চলা বলার পথে উনি আমাকে বোন বলে ভালোবাসেন, আমি দাদা বলি, কত ভালোবাসা আমাদের মধ্যেখানে। কিন্তু ভাই ছেড়ে দেবে, ভাই তো ছাড়বে না। যাওয়ার সময় খালি বলছে, খুঁচিয়ে বলছে না, টাকার বেলায় সমান সমান কম বেশি নাই। তাহলে খোঁচা খুচির গান। পাইকারের টিপুনি দেখেছেন তো কাকা? ভালো গরু কিনতে যাবে, যদি গরু ভালো হয় একটুখানি ওকে খুঁচিয়ে দেবে। এর গরু যদি ভালো হয়ে যায় সে তখন বলবে কি বে ভালো মাল পেয়ে গেলি তো, আমি বললাম বলি তো পেলি। আর যদি খারাপ হইতো তবে শালা তোকে বলেছিলাম না যে মালটা কিনি না কি, তাহলে এক খোঁচাতে দুই কাজ হয়ে যাচ্ছে। তাই ও যখন বলছে আপনারা টাকা দিয়ে ওকে খুঁচিয়ে দিচ্ছেন, আর আমি যখন বলছি তখন আমাকেও একটু কাকারা টাকা দিয়ে খুঁচিয়ে দিচ্ছে। মধ্যেখানে কমিটি মজা লুটছে, বুঝতে পারছেন? কমিটি চারা চারা কমিটি, এরা দেখছে ভালোই হচ্ছে, খোঁচা খুঁচিতে আমাদের আনন্দ পাওয়া যাচ্ছে। তাই আপনারা ক্ষমা করে দেবেন, নিজের কন্যা হিসাবে, সন্তান হিসাবে, বোন হিসাবে, আমার বাবারা মেয়ে হিসাবে আমি ওনাকে অনেক কথা বলেছিলাম, সেই জন্যে এবার গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, আর বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল। কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে কাকা, আর জামাই বাবুদের মজা পায় ছোট ছোট শালি পেলে নাকি বলছেন?
গো।
দেবতার মধ্যে কালী, কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, আর তরকারির মধ্যে হচ্ছে গুগুলি নাকি বলছেন না? চোখ ভালো থাকে, পরিষ্কার হয়। তাই আমরা দুজনার মধ্যেখানে এবার দাঁড়িয়ে অনেকক্ষণ গান যখন আরম্ভ হয়েছে দিনের বেলা, এবার হয়েছে রাতের বেলা, মানুষের মন হবে আলাচালা, আমাদেরও মন হচ্ছে উতলা। হ্যাঁ বেশ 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 ঠিক আছে হবে। আমার সুন্দরভাবে সোনা দিয়ে তো অনেক গান আছে, আমার খেপি বলছে একটা সোনা গান হলো আমার না। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, মাঝে মাঝে গায় না। তা সোনার গোপাল কিনেছে, বলছে আমার সোনার একটা গান করিয়ে দাও। হ্যাঁ সুন্দর সোনার নপুর পায়ে দেখবেন গোবিন্দ থাকে, সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায় না। হাই হচ্ছে ভাই, হাই হচ্ছে, ঘুমিও না আর হয়ে গেছে, আর হাই হচ্ছে বুঝতে পারছি। এই সোনার নপুরের গানই হবে মা, তুমি বসে থাকো, চুপ করো। তাই এবার গানের শেষে মিলে মিশে, এবার গানের শেষে মিলে মিশে আমরা বলে কাটিব দুইজনে।
গানের শেষ মিলে মিশে বলে কাটিব দুজনে, গানের শেষ মিলে মিশে বলে কাটিব দুজনে, গানের শেষ মিলে মিশে।
এবার দশের পাশে হেসে হেসে, দশের পাশে হেসে হেসে দেখো আমরা বলো দুইজনে।
এই গানের শেষ দশের পাশে বলে কাটিব দুজনে, গানের শেষ মিলে মিশে।
এবার হবে বলে কাটাকাটি, রক্তেতে ভিজবে না মাটি,
এ হবে বলে রে কাটা কাটি, রক্তেতে ভিজবে না মাটি।
আবার মধু ঝরবে বাটি বাটি, মধু ঝরবে বাটি বাটি, পান করে সুধী জন।
গানের শেষ মিলে মিশে বল কাটিব দুইজনে, গানের শেষ মিলে মিশে।
ও হচ্ছে এবার অরিজিনাল বেটা ছেলে নাকি, আর আমি হলাম অরিজিনাল মেয়ে ছেলে। তাই এবার ছাড়া ছাড়ি তো কেস নাই। ওগো আমি তোমায় বাসি ভালো, ওগো আমি তোমায় বাসি ভালো, গলায় মালা দিতে এলাম বলো।
ও আমি তোমায় বাসি ভালো, গলায় মালা দিতে এলে কেন বলো?
আমি বলছি কথা নয় নকল, বলছি কথা নয় নকল, যোগী গো আমার মালা পরো না।
আমি গানের শেষে মিলে মিশে।
আমি একটা ফুলের মালা নিয়ে এসেছি।
একটা বিষয় শেষ করে আবার নতুন বিষয় বলগান। আমি একটা কপিন পড়া মানুষ বসে আছি, আর একটা মেয়ে এসে মালাটা আমার গলায় পরাতে আসছে। ভালো,
আমি আজীবন হয় ব্রহ্মচারী, আজীবন হয় ব্রহ্মচারী, তোমার মালার ধারে না ধারি।
আমি আজীবন হয় ব্রহ্মচারী, তোমার মালার ধার না ধারি।
এখন এখানে থেকে যাও হে ফিরি, এখানে থেকে তুমি যাও হে ফিরি, মালা পরানো বড়
ওরে গানের শেষে মিলে মিশে
শোনো, আমি ভালোবেসে যখন মালা নিয়ে এসেছি না, মালা তোমার গলায় দেবো, তারপরে যাব। কেন জানো? আমার বিনা সুতোর গাঁথা মালা তোমার গলায় দিলে গলা করিবে আলা।
আমার বিনা সুতোর গাথা মালা গলায় দিলে করবে আলা।
ওগো বাড়িয়ে দাও তোমার গলা, ওগো আমার যোগী বালা, আমার মালা পরো না।
আমি গানের শেষে মিলে মিশে।
মালা পরবো না তা তো নয়, মালা পরতেও হয় মানুষকে, না পড়ারও কিছু নাই। হলেও মালা দেয়, মলেও মালা দেয়, গুরুমন্ত হলেও মালা দেয়, যারা বিয়ে করে তার বউ মালা দেয়, না পড়ার কিছু নাই। তবে মালা পরলেই তো হবে না, মালার আবার দাম খুব। তুমি যখন মালা বেচতে এসেছো,
বলো কত দামে বেচা কেনা, তোমার মুখে এখন হবে সোনা।
ওরে কত দামের বেচা কেনা, তোমার মুখে হবে সোনা।
একটুখানি খুলে বলো না আমার জানতে বেড়াই বাসনা।
ওরে গানের শেষে মিলে মিশে।
আমি যখন তোমাকে মালা দিতে এসেছি, তোমার কাছে কি মালার দাম নিতে পারি? ভালোবাসা লোকের কাছে কি মালার দাম নাই নাকি বলছেন? আমি তোমায় বাসি ভালো, তুমি বিনিময়ে একটু বাসবে ভালো।
ওরে আমি তোমায় বাসি ভালো, বিনিময়ে বাসবে ভালো।
ওরে মালার দাম তোমার নেব না বলো, মালার দাম তোমার নেব না বলো, আমি যোগ তপস্বিনী হব বলো না।
গানের শেষে মিলে মিশে।
এতক্ষণে কথাটা বোঝা গেল মেয়েটা আমাকে ভালোবেসে ফেলেছে।
একদম।
মানে যাকে ভালোবাসতে হয় তার কাছে মালের দাম নিতে নাই, নাকি বলছেন? যেটা বুঝলাম। আচ্ছা আর একটা কথা, এর আগে কজনকে দিলে ক নম্বরে আমার কাছে এলে,
তুমি এর আগে কজনকে দিলে ক নম্বরে কাছে এলে,
সেই কথাটা বলো খুলে আমার শুনতে আছে বাসনা।
আমি গানের শেষে মিলে মিশে।
দেখো সত্যি কথা বলছি, আমার মালার ব্যবসা আছে, দোকান অনেকদিন লকডাউনে বাজারে বন্ধ ছিল, তাই প্রথম যেই দোকান খুলেছি বইনে একমাত্র তুমি খরিদ্দার, প্রথম বইনে খরিদ্দার তোমায় প্রথম দিতে এলাম আমি, তাই তো মালা নিতে এলাম।
আমি তোমায় প্রথম দিতে এলাম, তাইতে মালা খেতে এলাম।
আমি প্রথমে বইনের খরিদ্দার পেলাম, প্রথমে বইনের খরিদ্দার পেলাম। তপস্বী গো আমার কথা ভাবো না।
আমি গানের শেষে মিলে মিশে।
মাইক ম্যাম, তুমি ব্যবসা করতে এসছো, ধূপবাতি দিলে কোথা দেবা? মেশিনেই দেবা তো?
একদম দোকানে।
মেশিনে। দোকানিরা কোথা দেয়? গণেশকে। আমার দোহার ভাজিয়া তারা দেয় ঢোলে, কেউ দেয় ইয়াম্মাতে। আর তোর যে ব্যবসা মালার ব্যবসা, এই মালার ব্যবসা করতে গেলে ধূপবাতি কোথা দেখাবে?
কেন ফুলে গুঁজে গুঁজে দেবো? যে ফুলের মালা নিয়ে এসেছি সেই ফুলই তো দেবো, নাকি বলছেন?
যে জিনিসের ব্যবসা সেইখানে ধূপবাতি দেখাতে নাকি বলছে?
হ্যাঁ একদম।
রাধে ভালো, তোমাকে এতক্ষণ আমি চিনলাম, জানলাম, তুমি মেয়েও ভালো, দেখতেও খারাপ নয়, দেখতেও মেয়েটা বেশ ভালো।
তাহলে আমাকে দেখতে ভালো তো মালাটা নাও।
মালা লবু তো দাদা, নামটা তোমার খুলিয়া বলো, জানিতে পারছো না। তোমার নামটা শুনে নেব, মনের ইচ্ছা জাগাইব, তোমার মিটবে বাসনা। পরিষ্কার করে নামটা খুলিয়া বলো না।
ও আমার নাম যখন জানতে চাইছে এইবার মালা নেবে নাকি বলছেন? সত্যি কথা বলাই ভালো। আমার নামটা কি জানো? গাছটি পিছল ফলটি কুঁজো, ওগো তাতে হয় দেবতার পুজো।
আমার গাছি পিছন ফলটে পুজো, তাতে হয় দেবতার পুজো।
তুমি ঠোরেতে একটু বোঝো, ওই নামটা আজকে খোঁজো, ভেবে তুমি নাও না।
ওরে গানের শেষে মিলে মিশে
এখানে আবার লটাপটি, গাছটা পিছল ফলটা খুঁজো, যেতে হবে দেবদা পুজো। কিছু জানো মা তোমরা?
করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় গো কলা।
তুমি করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় যে কলা।
ঠিক বলেছ।
বলো পাকা কলা না কাঁচা কলা, তোমার মুখে যাবে বলা, বলো দেখি ওই বলা শুনতে আছে বাছর।
বাসনা গানের শেষে মিলে মিশে
এত কঠিন প্রশ্ন করছে, ওরে বাবা রে। আমি যে বললাম আমার ভালো নাম উপর কাঁচা ভিতর পাকা, তবে শোনো আমাকে বলছে উপর ছাড়া না নামুকা ছাড়া যেন বললো না। তবে আমার নাম হচ্ছে কলা, ভালো কলা নাম হচ্ছে রম্ভা। কেউ কলা বলে না তাই বলে দুটো পাকা ফল আনিস না কি বলছেন? তবে আমি কোন কলা জানো? আমার উপরে কাঁচা ভিতর পাকা, রাখলে দশ দিন যাবে রাখা।
আমারই উপর কাঁচা ভিতর পাকা, রাখলে দশ দিন যাবে রাখা।
ওগো খেতে লাগে মধু মাখা, বাজারেতে যাই যে দেখা। ব্রহ্মচারী গো একবার টিপে তুমি দেখো না।
ওরে গানের শেষে মিলে মিশে
বলছি একবার টিপে দেখো, সিঙ্গাপুরি কলা কিনতে গেলে টিপতে হবে নাকি? ওপরটা কাঁচার ভিতরটা পাকা, এই তো দেখে বোঝা যাবে না, তাহলে টিপে দেখতে হবে।
অনুমানে বুঝতে পারি মালটা হইল সিঙ্গাপুরি।
আমি অনুমানে বুঝতে পারি মালটা হলো সিঙ্গাপুরি।
আমি হলাম একজন ব্রহ্মচারী, টেপা টিপির আমি ধার না ধারি। ও রমণী কোথায় বাড়ি বলো না।
ওরে গানের শেষে মিলে মিশে
শোনো, এইবার নামটা গেল, আবার বাড়ি বলছে। আমার বাড়ি কোথায় জানো? যে দেশে হিংসা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, লটাপটি নাই, আমার বাড়ি স্বর্গপুরে। বিচার করা চাই, দেশহীন দেশে বাড়ি তোমারে জানাই, সেই দেশেরই নারী আমি, শোনো কথা কানে, আমি ব্রহ্মচারী এলাম বলো তোমার কাছে চলে। তবে কেন জানো, সেই দেশে তোমার মতো এইরকম এত ভালো মানুষ নাই।
ভালো
কেন জানো? এই যে তুমি ল্যাংটো হয়ে সন্ন্যাসী হয়ে বসে আছো, তাই কি বলছি জানো, এত দেশ ঘুরিলাম গো, একটা তোমার মতো মানুষ পাইলাম না।
এই এত দেশ ঘুরলাম গো তোমার মতো মানুষ পাইলাম না, এত দেশ ঘুরলাম গো তোমার মতো মানুষ পাইলাম না।
ওরে ওই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী, ওরে ওই দেশেতে ল্যাংটা শুনেছি কেউ তো ছিল না।
ওই এমন দেশ ঘুরলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
এমন দেশ ঘুরলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না।
এত লোক দেখেছ, আমার মতো মানুষ দেখে না, দেখবে কি করে? আমি তো আঠারো বছর বয়সে মায়ের পেট থেকে বেরিয়েছি, তখন আমার চুল বেরোতে বাকি আছে নাকি?
ল্যাংট হয়ে বসে আছো,
আমি তো ওই নিয়ে হেঁটে চললাম রাস্তা দিয়ে, মেয়েগুলো তো আমাকে দেখতে আসছিল। আমি নির্মায়াতে জন্মেছি, আমার ধ্যান ভাঙবার জন্য স্বর্গ থেকে বেশ্যা এসেছে। ওর মুখে যেটা বুঝলাম, ওর নাম রম্ভা। বেশ ভালো, তাহলে মালাটা ধরো, গলাটা আমি বাড়াই নাকি বলছেন? ওর যখন মালা পরানোর এত শখ, তখন একবার শখটা মিটিয়ে দিই। মালাটা হাতে ধরো, আর আমি যেমন ভাবে বলবো তেমনি করে পরাও,
আমি ধরি আছি, মালাখানা নিয়ে আছি। বলো
কিন্তু নিয়ে থাকলেই হবে না, আমি যা বলবো।
বলো, তুমি কেমন ভাবে নেবে মালা?
তোমার পদে পদে রাখিব, মুখে মুখটি দেব, বসব তোমার কোলে,
তোমার পদে পদে রাখিব, মুখে মুখটা দেব, বসিব তোমার কোলে।
তোমার ঘুচাইব ব্যথা, শোনো আমার কথা, তুমি মা হবে আমি হব ছেলে।
তুমি ঘুচাইব ব্যথা, শোনো আমার কথা, মা হবে হব ছেলে।
ও আমি মজাইতে এসে মজে গিয়েছি,
আমি মজাতে এসে মজে গিয়েছি,
আমি মজাইতে এসে মজে গিয়েছি,
আমি মজাতে এসে মজে গিয়েছি,
আমি তোমার কথা আজ ভাবতে
আমি মজাতে এসে মজে গিয়েছি, তোমার কথা আজ ভাবিছি, মজাতে এসে।
আমি বুঝতে পেরেছি জীবনে কোনোদিন আমায় মা বলে ডাকে নাই। শোনো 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 কথা তোমার কাছে গাই, ও গই আমার ব্রহ্মচারী কথা শুনে চলো, বলি কথা তোমার কাছে কথা নয় নকল। আজ যেমন আমাকে বললে তুমি মা, তবে আমার কথা রাখতে হবে। শোনো কথা এবা, তুমি আমাকে যখন মা বলেছো, আমাকে যখন মা বলে ডেকেছো, আমার জনমঙ্গে তুমি নেবে জন্ম গো, মনের বাসনা পুরাবে। তোমাকে মালা দিতে আসার কারণ একটা জানাই তবে। আমাকে দেবরাজ ইন্দ্র পারিজাত ফুলের মালা দিয়ে বলল, যাও রম্ভা, ওই ব্যাসদেবের পুত্র সুখদেব ল্যাংট হয়ে বসে আছে গাছতলায়, তাকে তুমি মালা দিয়ে ভুলিয়ে তাকে তোমাকে বশীভূত করতে হবে।
আমি সব জানি, ওটা না জানা কিছু নয়। আমি নির্মায়াতে জন্মেছি।
তবে তুমি যেটা চাইছো তোমার অঙ্গে আমাকে জন্ম নিতে হবে, নেব।
অবশ্যই।
এই জগতে কারো যদি ঘর ভেঙে যায়, যদি সরকারকে দরখাস্ত করে, তার ঘর তৈরি হয়ে যাবে, দু তিনটে ছেলে হয়ে যাবে, তারপরে তিরপল পাবে, নাকি বলছেন? তাহলে তুমি তো এই দরখাস্ত দিলে, এখন তার হবে না। এ হলো দ্বাপর যুগ, যুগটা শেষ হয়ে যাবে, এরপরে কলি যুগে আবির্ভাব হবে, সেখানেতেই আসবে আমার গৌর গোসাই,
ইস,
জন্ম নেবে সজিগর্ভ সিন্ধু মাঝে সিদামে নদিয়ায়। তুমিও যাবে বর্ধমানে জেলাতে মন্তেশ্বর থানা, দেনুর গ্রামেতে হবে তোমারও ঠিকানা। নলিনী পণ্ডিতের কন্যা হইয়ে জন্ম নেবে, নারায়ণী নামে দেখো তুমি সেটাই পাবে।
এই বলিয়া সেদিনের কথা গো আমায় বলে গেল, মা জননী দুঃখ তুমি করো না তো ভালো, এই দেহতে হবে না মা, কলিযুগে যখন আমি যাব তোমার কাছে কথা দিচ্ছি, আমার কথা ভাবো। আমার নাম হবে নারায়ণী, বৈকুণ্ঠ দাস আমার স্বামী, কুমারহট্ট নগরে আমার গ্রাম হবে। আমি বাল্য বিধবা হয়ে স্বামীর ঘর থেকে শিবাস আঙ্গিনায় যাব। শান্তিপুর হাবু ডুবু গো নদে ভেসে যায়, ওই না এলো আমার সোনার নদিয়ায় গৌরাঙ্গ রায়।
ওরে
এদিকেতে একদিন গৌর হরি গো কি কর্ম করিল, কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিল। কাটোয়ারে কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মাতার কেশ মণ্ডন করে গৌর হরি জীবের দ্বারে দ্বারে সেবা নিতে গেল। শিবা সাঙ্গিনাই গৌর দাঁড়িয়ে পড়িল। নারায়ণী ছোট্ট পাড়া আট বছরের বাল্য বিধবা মেয়ে কাকার কাছে বলছে, কাকা আমার বাড়িতে যে গৌর হরি এসেছে আমি তার কেমন করে সেবা দেব? নারায়ণীকে বলছে ঘরে তন্ডুল করিট কিছু নাই। বলে আমি গৌর হরি সেবা দেওয়ার জন্য আমি নগরে নগরে ভিক্ষা করিব, তবেই তো গৌরের সেবা দেওয়া হবে। নারায়ণী ও বাবারে কি করিল তবে? গৌরের সেবা দেবে বলে এই দেনুরপুরের গ্রামে সবার কাছে গিয়ে দাঁড়ালো। বলে কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা
এ কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, আপনারা দিয়ে ভিক্ষা গোপনে
ভিক্ষা হবে এই না ধরা ধামে ভিক্ষা
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, আর আমারে দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো, এই আমারে দান করলে পরে ভগবান তার মঙ্গল করে হায় গো।
আর গৌরের। ধন্যবাদ।
ও তার ধনে পুতে সবই পারে জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে। আর দান কখনো হয় না নষ্ট, তুষ্ট থাকে ব্রজের কেষ্ট হাই গো, দান কখনো হয় না নষ্ট, তুষ্ট থাকে ব্রজের কেষ্ট হাই গো, তুষ্ট থাকে ব্রজের কেষ্ট জানাচ্ছি এবারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
আজ আমারে কিছু ভিক্ষা গো আজ আমার।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
এই বলিয়া নারায়ণী কি কর্ম করিল, নগরে নগরে দেখো ভিক্ষা করতে গেল। যাক বেশ, আমার কমিটি দাদারা রসরাজ থেকে পঞ্চাশ টাকা, আমাকে পঞ্চাশ টাকা। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি গোবিন্দের কাছে, এই কমিটি যেন একশো জন হয়ে জয়েন হয়ে যেন এই অনুষ্ঠান বছর বছর চালাতে পারে, তোমাদের মধ্যে যেন ভাঙন না ধরে দাদা, তাহলে পরেই মনে করুন এই অনুষ্ঠান চালাতে আর পারা যাবে না, নাকি বলছেন? একশো জন হয়ে যেন সুন্দরভাবে আমার কাকাবাবু দিয়েছে।
আমার গৌরাঙ্গ মহাপ্রভু তথা করে যায়, যত ছিল ভক্ত তারা প্রসাদ বাবা পায়, ভক্তরা প্রসাদ পেল, আমার নারায়ণী নাই।
যাক,
শেষকালে নারায়ণী ঘরেতে পৌঁছায়। নারায়ণী এসে সেদিন কোন কর্ম করলো, গৌরাঙ্গের কাছে বাবাই অমনি দাঁড়ালো। সবাই দেখো প্রসাদ পেল, আমি তো পেলাম না। গৌরাঙ্গ মুখে ছিল চর্বিত তাম্বুল যেন সর্বজনা, একটুখানি প্রসাদ বাবা বের করিয়ে দেয়, হাতের মধ্যে তুলে দিল, মহাপ্রসাদ হয়।
এই বলিয়া নারায়ণী গো মহাপ্রসাদ বলে দেখো জানেন মহাজ্ঞানী, বলে আজ দাও তুমি প্রভু জনার্দন, আমি সবাই তোমার পেল প্রসাদ, আমি তো পেলাম না। তাই মুখের মধ্যে সেই তাম্রত পান, চর্বিত পান ছিল, পানের পিচ মহাপ্রসাদ বলে যে নারায়ণী অমনি ভক্ষণ করে নিয়েছে। সঙ্গে সঙ্গে কি করেছে নারায়ণী, তখন ধীরে ধীরে গর্ভ বেরিয়ে গেল। এক মাসে, দুই মাসে, পাঁচ মাসে হইল। পাঁচ মাসে যখন আমার হয়ে গেল, হাই, পাড়ার লোকে সবাই মিলে কানাকানি করায়। মেয়েরা বলছে এর স্বামী নাই ঘরে। মেয়েরা দেখবেন মেয়েদের সমালোচনা করে দাদা, ছেলেরা কিন্তু করবে না, কিন্তু মেয়েরা করবে, কান পেতে থাকবে, একটু ফুঁই পেলেই হচ্ছে। ভাই সম্পর্ক না মাসি সম্পর্ক না দাদা সম্পর্ক, বলবে এক কাজ কর, পাঁচ টাকা দেবো, দশ টাকা, কুড়ি টাকা আছে এটা, আপনি কত নেবেন ফেরত? দশ টাকা, দশ টাকা নেবেন? বেশ দাও, এই নেন দশ টাকার কয়েন দিয়ে দিলাম। বেশ, এমন সময় আপনারা জানেন মহাশয়, বলে এর স্বামী তো অনেক দিন আগে মারা গেছে, মিথ্যা বললি নাই। সেদিন নারায়ণী ওই যন্ত্রণাটা সহ্য করতে পারলো না, শিবাস আঙ্গিনায় কথাটা চলে গেল। ওরে নারায়ণী, তুই আমার কুলে গালি দিলি, কলঙ্ক লাগালি, দাগ লাগিয়ে দিলি, যা তোর বেঁচে থেকে কি বা হবে, মরাই ভালো, এ জীবনে মুখ তুই আর কাউকে দেখাবি না বলো। নারায়ণী সেদিন দরিয়ারে কলসি নিয়ে ওরে ভাই ডাইহাটের ঘাটে বাবা চলে গেল। হাই, ডাইহাটের ঘাটে গিয়ে কি কর্ম করিল, দড়িটাকে কলসির মুখে বেঁধেছিল, নিজের গলায় বেঁধে দড়ি ঝাঁপ মারতে যায়, গঙ্গার জলে জীবন বিসর্জন দেবে বলে। হায়
ও মা, কি করছো তুমি? মরো না, মরো না,
তুমি মরো না মরো না
তুমি মরলে আমি বাঁচব না।
মা গো, মরো না মরো না, তুমি মরলে আমি বাঁচব না, মরো না মরো না।
বাবারে, আমার এই কলঙ্কের মুখ আমি কাকে দেখাবো? তুই
আত্মহত্যা মহাপাপে মাগো, তুমি কি জানো না? তুমি মরলে মা জননী দেখো আমি তো বাঁচব না।
তুমি
যাও ফিরে যাও বাবার বাড়িতে, আমি কলঙ্ক মোচন করব। গর্ভ থেকে উত্তর দেখো আমি দিয়ে দেব।
এই বলিয়া কি করিল নারায়ণী হায়, মাতৃঋণকে শোধ করিবে বলে মিথ্যা বলি নাই। ছুটতে ছুটতে পুনরায় দেনুর গ্রামে এলো, সেইখানে তো যতই আমার ব্রাহ্মণ ছিল, অদ্বৈত আচার্য বলিবারে দেয়, ওরে আমার নারায়ণী ফিরে এলি হায়। আমি বললাম না গো, যে পাপ তোমরা বলছো আমি করেছি, এই পাপের যে জন আছে গর্ভে তোমার কাছে বলতেছি, সেই দেখো উত্তর দেবে, ব্রাহ্মণ সমাজ দাঁড়িয়ে যাবে। অদ্বৈত আচার্য গর্ভে কান লাগাও তবে, কোনজন আছে আমার গর্ভে তোমরা চিৎকার করে শুনতে পাবে সেই দৈববাণী।
অদ্বৈত আচার্য কানে কান লাগিয়েছে, বলে কে তুমি? ওরে শ্রী গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু,
আরে শ্রী গৌরাঙ্গ পিতা মম নিত্যানন্দ গুরু,
বৃন্দাবন দাস নামিটি ধরি বাঞ্ছা কল্পতরু।
আমি বৃন্দাবন দাস নামটি ধরি বাঞ্ছা কল্পতরু।
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম,
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম,
আমি কলি জীবদের উপহার দেব।
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম, এই কলির যুগকে উপহার দেব।
হরিবল মায়ের একবার উলুধ্বনি উলুধ্বনি। এই বলে
চৈতন্য ভাগবত লিখতে এলাম।
সবাই মিলে গর্ভে সেদিন কান লাগিয়ে পায়, এই নারী তো বাবারে কুলোটা তো নয়।